আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা এই মেশিনটি সিলেটের গোয়াইনঘাটে বিক্রি করেছি। এই মেশিনটি এক ভাই নিয়েছে। এই মেশিনটির সাথে আমরা আসলে কি কি জিনিস ফ্রি দিয়ে দিতেছি। এই মেশিনটি আমরা প্রথম চেক করে দেখবো যে ঠিক আছে কিনা। মেশিনটি আসলে নতুন মেশিন, সবকিছু ঠিক আছে। এই মেশিনটির সাথে আমরা দিতেছি একটি ছাঁকনি, তারপরে একটি আর্থিং, যে আর্থিংটি আপনার পানির মধ্যে ফালিয়ে দিবেন, আর আরেকটি মাছ ওঠানোর নেট, যেটি মূলত শর্টের জন্য কাজ করবে। তারপরে আপনার এরকম লাইট, তারপরে আপনার আরেকটি হাতের আর্থিং, আর আরেকটি এক্সট্রা সুইচ এবং আরেকটি সুইচ আপনার তার সহ ফিটিং করে দিয়েছি। সবকিছু ফিটিং করে দিয়েছি, সে শুধু ব্যাটারি কিনে আপনার ফিটিং করে মাছগুলো মারবে। আর এরকম আমাদের কাছে মেশিন পেতে আমাদের নাম্বারে দেওয়া, ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।